হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো অরেঞ্জ চিকেন। আর এজন্য এখানে আমি নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম চিকেন, যেটা আমি কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ব্ল্যাক পেপার পাউডার, আর দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এবার চিকেনের সাথে এগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করার জন্য চামচ ব্যবহার করছি, তো আপনারা চাইলে হাত দিয়েও খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিতে পারেন। আর এটাকে মিক্সড করে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার একটা অরেঞ্জ নিচ্ছি, আর অরেঞ্জটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এটার খোসাটা আমার প্রয়োজন হবে, এর জন্য এটা একটা গ্রেটার দিয়ে আমি এটা গ্রেট করে নিচ্ছি। আর অরেঞ্জ থেকে খোসাটা গ্রেট করে নেওয়ার পর এর জুসটাও আমি বের করে নিচ্ছি, কারণ এটাও আমার প্রয়োজন হবে। আর তিরিশ মিনিট চিকেনটাকে রেস্টে রেখে এবার এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর এক টেবিল চামচ পরিমাণ ময়দা। এবার ময়দা ও কর্নফ্লাওয়ার চিকেনের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার এই চিকেন পিসগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেল গরম হয়ে আসলে চিকেন পিসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর চিকেন পিসগুলো গোল্ডেন করে ভেজে নিতে হবে। আর চিকেন পিসগুলো মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমার চিকেন পিসগুলো গোল্ডেন হয়ে গেছে। তো এগুলো আমি তেল ঝরিয়ে এখন তুলে নিচ্ছি। আর চিকেন পিসগুলো তুলে নিয়ে আমি বাকি চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি। আর বাকি চিকেন পিসগুলো আমি আগের মতোই গোল্ডেন করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তো চিকেন পিসগুলো তুলে নিয়ে অন্য একটি প্যানে এই চিকেন পিসের তেল থেকেই আমি কিছুটা তেল ব্যবহার করছি। আর এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা কুচি। এবার আদা রসুন কিছুটা গোল্ডেন হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার, প্লাস আরও হাফ টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি। আরও অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, আরও দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সুইট চিলি সস।
আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কলি কুচি। তবে পেঁয়াজ কলি কুচিটা চিকেনের পরে একদম লাস্টেও দেওয়া যাবে। এবার এগুলো মিক্সড করে নিয়ে আমি চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোর সাথে চিকেনটাকে একটু মিক্সড করে ভেজে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর এজন্য আমি তিন টেবিল চামচ পানির ভিতরে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। আর চিনি দিয়ে এটাকে কিছুটা সময় কুক করে নিচ্ছি। কর্নফ্লাওয়ার ঘন হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর চিনি ও চিলি ফ্লেক্স দিয়ে আমি এটাতে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা অরেঞ্জের খোসা। আর সেই সাথে আরও দিয়ে দিচ্ছি অরেঞ্জ জুস। আর অরেঞ্জ জুস দিয়ে এটাকে কিছুক্ষণ কুক করে নিয়ে আমি জুসটাকে ঘন করে নিব। তো চিকেনটা চেখে দেখে চিকেনটাতে লবণ কিছুটা কম মনে হচ্ছে, তাই আমি কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণটা মিক্সড করে নিয়ে এতে কিছু পেঁয়াজের কুলি এবং তিল দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। আর তিলটা আমি এখানে ভেজে দিয়েছি, তবে আপনারা চাইলে কাঁচা তিলও দিতে পারেন, কারণ তিল কাঁচা এবং ভাজা দুভাবেই খাওয়া যায়। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তিল দিয়ে দিচ্ছি। আর সবশেষে এটাতে পেঁয়াজ কলি দিয়ে মিক্সড করে নিয়ে আমি নামিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে অরেঞ্জের গ্রেভিটা আর একটু ঘন রাখতে পারেন, সেক্ষেত্রে অরেঞ্জের গ্রেভিটা একটু শুকিয়ে ঘন হয়ে আসার আগেই নামিয়ে ফেলবেন। আর ডেকোরেশনের জন্য আমি এখানে কয়েকটি অরেঞ্জ স্লাইস ব্যবহার করছি। আর তৈরি করা চিকেনটা অ্যাড করে দিয়ে পরিবেশন করছি। এই ছিল আজকের অরেঞ্জ চিকেন রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।